বিনু, বিনু, কি হয়েছে বাবা? বিনু, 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 এই বিনু, বিনু, কি হয়েছে তোমার? ওঠো ওঠো ওঠো,
সন্ধে হয়ে গেছে, আর শুতে হবে না, ওঠো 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 ওঠো। বিনু উঠে পড়ো, সন্ধেবেলা এভাবে ঘুমিয়ে থাকতে নেই, ওঠো। বিনু উঠে পড়ো, এভাবে সন্ধেবেলা শুয়ে থাকতে নেই, ওঠো, আমরা পুজো দেবো, চলো। ওঠো বাবা, উঠে পড়, উঠে পড় বাবা, উঠে পড়, উঠে পড় বাবা, উঠে পড়, উঠে পড়, উম উঠে পড়, সন্ধেবেলা শুয়ে থাকতে নেই। চল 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 চল, পুজো দেবো, চল পুজো দেবো। তুই পুজো দেবে তোমার সাথে? চলো ওঠো ওঠো ওঠো, উঠে পড় বাবা, আয় বাবা, উঠে পড়, ওঠ না বাবা, ওঠ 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 ওঠ। কিরে বিনু, বিনু ওঠো, এই ওঠ বাবা ওঠ।